বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ভাই বোনেরা, আশা করি সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আমাদের আজকের ভিডিওতে আমরা পবিত্র কোরআনের একটি আয়াত নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তার আগে যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আজকের পৃথিবীতে বিজ্ঞানের অগ্রগতিতে মানুষ জানছে নানা অজানাকে। মানব ইতিহাসের সভ্যতায় আমূল পরিবর্তন এবং উন্নতি যে বস্তুটির উপর অনেকাংশে নির্ভরশীল সেটি হলো আগুন। আগুন ছাড়া বর্তমান সভ্যতাকে কল্পনাও করা যায় না। আগুন জ্বালানোর জন্য যে অক্সিজেনের প্রয়োজন হয় তা আমরা প্রায় সকলেই জানি। Oxygen ছাড়া আগুন জ্বলে না। এখন এই Oxygen আমরা পাই কোথা থেকে? সবচেয়ে সহজে আমরা Oxygen পাই গাছের সবুজ পাতার মাধ্যমে। ব্যাপারটা বোঝার জন্য আমাদের সালোকসংশ্লেষণ সম্পর্কে জানতে হবে। ম্যাক্সিমাম ভিউয়ার্স সালোকসংশ্লেষণ সম্পর্কে অবগত, তারপরেও যারা জানে না তাদের জানানোর উদ্দেশ্যে বিষয়টি সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করছি। যার প্রাণ রয়েছে তারই খাদ্যের প্রয়োজন, এবং আমরা এটাও জানি গাছের প্রাণ রয়েছে, তাই অতি স্বাভাবিকভাবেই গাছেরও খাদ্যের প্রয়োজন। উদ্ভিদের খাদ্য তৈরির এই প্রক্রিয়ার নাম সালোকসংশ্লেষণ। এই প্রক্রিয়ায় উদ্ভিদ সূর্যের আলো, পানি, কার্বন ডাইঅক্সাইড এবং পাতার সবুজ ক্লোরোফিলকে কাজে লাগিয়ে তার খাদ্য তৈরি করে এবং বিনিময়ে পরিবেশে Oxygen ছাড়ে। আমরা অনেকেই হয়তো জানি না, এ দুটি বিষয় খুব স্পষ্ট করে পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে। পবিত্র কোরআনের Sura Yasin এর ৮০ নম্বর আয়াতে যদি আমরা লক্ষ্য করি, আমরা দেখতে পাই আল্লাহ পাক বলেন, যিনি তোমাদের জন্য সবুজ বৃক্ষ থেকে আগুন উৎপন্ন করেন, তখন তোমরা তা থেকে আগুন জ্বালাও। সুবহানাল্লাহ। আগেই উল্লেখ করেছি আগুন জ্বালানোর জন্য Oxygen প্রয়োজন। আল্লাহ কত দয়াবান যে তিনি আমাদের কাছে সৃষ্টি জগতের শ্রেষ্ঠ গ্রন্থ আল Quran দান করেছেন। আজ এ পর্যন্ত। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।